গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে দুপুর একটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকটায় দেখো বন্ধুরা, মা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি মা কি রান্না করছে। তো বন্ধুরা, এদিকটায় দেখো মা কড়াইশুঁটি আর ছোটো আলু দিয়ে মাছের ঝোল করবে। এটা হচ্ছে বোয়াল মাছ। তো বোয়াল মাছের ঝোল করবে আর সব সবজি দিয়ে শুকনা মাছের চচ্চড়ি করবে। তো আমি দেখো সবজি কাটতে বসে গেছি। মাকে বললাম যে তুমি যখন রান্না করছো তাহলে আমি তোমাকে সবজিগুলো কেটে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর তোমরা কে কে শুকনো মাছ খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে শুকনো মাছ, মানে শুকনো মাছের যে কোনো তরকারি হোক না কেন খুবই ভালোবাসি। আর ঠান্ডার দিনে সব সবজি দিয়ে শুকনো মাছের তরকারি খেতে যে মানে কি ভালো লাগে কি বলবো। শুকনো মাছ হলে আমার আর কিছুই লাগে না, আর তাও আবার মার হাতের, সেটা আর বলারই নেই, তাই না বলো বন্ধুরা? তো মা আজকে শুকনো মাছের তরকারি রান্না করবে সব সবজি দিয়ে, আজকে একটু জমিয়ে খাবো বন্ধুরা। তো দেখো আমি সব রকম সবজিগুলোই কেটে নিচ্ছি, সাথে কিন্তু শুকনো মাছটাও নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ তো। তো আগে সবজিটা কেটে দিয়ে তারপর শুকনো মাছটা কেটে দেব। আর বন্ধুরা, দেখতে দেখতে বাড়ি যাওয়ার সময় চলে আসলো। কাল সকালে বাড়ি চলে যাব। আর বাড়ি তো যেতেই হবে বলো। আর আমাদের মেয়েদের কিন্তু কোনো বাড়ি হয় না বলো। যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসি তখন কেউ দেখলে বলবে যে কোথায় যাচ্ছ, তখন বলি যে বাপের বাড়ি। আবার যখন বাপের বাড়ি থেকে চলে যাই শ্বশুর বাড়ি, তখন কেউ দেখলে বলছে শ্বশুর বাড়ি চলে যাচ্ছ। মেয়েদের কিন্তু কোনো নির্দিষ্ট বাড়ি নেই। যাকে বন্ধুরা, কিন্তু কি বলতো, যেতে তো হবেই বলো। তবুও না, যতই পুরনো হয়ে যায় না কেন, তাও বাপের বাড়ি থেকে যাওয়ার সময় মনটা সত্যি খারাপ হয়ে যায়। আসার সময় যে একটা আনন্দ, সেই আনন্দটা যাওয়ার সময় আর থাকে না, তখন মনটা ভার হয়েই যায়। তো কিছু তো করার নেই, যেতে তো হবেই। তো বরমশাই এবার এসেছে, বরমশাই বলেছে সাথে করেই নিয়ে যাবে। আর দুটো দিন তো হয়ে গেল, এবারে তো বাড়ি যাওয়ার পালা।
বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম, তাই না? আর বেশি কথা বলবো না। তো দেখো এদিকটায় কিন্তু আমার সবগুলো সবজি কাটা হয়ে গেছে। এখন আমি শুকনো মাছটা কেটে দেব। তো মা বলছিল যে শুকনো মাছটা তোকে কাটতে হবে না, তুই স্নান করেছিস, আমি কেটে নেব। তো মাকে বললাম যে না থাক, আমি শুকনো মাছটা কেটে দিচ্ছি, তুমি অন্য কিছু ওইদিকে রেডি করে নাও। তো মার সাথে গল্প করছিলাম যে অন্যবার তো মাকে সাথে করে নিয়ে যাই, তো এবার আর মা সাথে যাবে না, আমরা তিনজনই বাড়ি চলে যাব। আর বন্ধুরা, কোনো অনুষ্ঠানে কোনো পার্বণে বাড়িতে আসলে তখন দেখবে সবার সাথে দেখা হয়, আনন্দ হয়, বেশ ভালো লাগে। তো দেখতে দেখতে আমাদের গোপাল উৎসবটাও কেটে গেল। আজকে কয়েক মাস থেকে এই দিনটায় অপেক্ষা করছিলাম। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে পরের দিনের ভিডিও। বন্ধুরা, গেলকাল দুপুরে রান্নার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ সন্ধ্যের থেকে সবাই একসাথে বসে গল্প আড্ডা হচ্ছিল। আর আজ বাড়ি চলে যাব বলে সবাই একসাথে গল্প করছিলাম, বুঝতেই পারছো প্রিয় মানুষ সবাই একসাথে যখন গল্প করা হয় তখন আর মনেই থাকে না ক্যামেরা করার কথা। তো যাকে আজকে দেখো বাড়ির দিকে রওনা হয়ে গেছি। মা আর ভাই আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিতে এসেছে, আর আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। এদিকটায় দেখো আমার মাসির ছেলে, সেও চলে যাবে। তো সে যাবে এক লাইনে, আমি যাব এক লাইনে, তো একসাথেই আমাদের ট্রেন। তো দেখো ভাই আমার ব্যাগটা নিয়ে যাচ্ছিল। তো বন্ধুরা ভীষণই খারাপ লাগছে, চলে যাচ্ছি। তো দেখো এখন কিন্তু অনেকটা সকাল, মানে সকাল কি বলবো ভোরই, আজকে পাঁচটারও আগে ঘুম থেকে উঠেছি। তো আজকে কুয়াশাটা অনেকটা কম আছে বন্ধুরা। এদিকটায় দেখো বরমশাই ওরা আগেই যাচ্ছে, আমাদের ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা করেই আমরা যাব। তো ভাবছি যদি ছেড়ে দেয়, তাই তাড়াতাড়ি করে আমরা ট্রেনটাতে চাপছিলাম। তো এদিকটায় দেখো আমি উঠে গেছি ট্রেনে, ভাই আমার ব্যাগটা নিয়ে জায়গা মতো রেখে দিয়ে আসলো। তো ভাই টাটা করে দিচ্ছিল, খারাপ লাগছিল বন্ধুরা। ভাই আর মা আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিতে এসেছে। আর আমাদের বাড়ি থেকে বন্ধুরা ট্রেন স্টেশনটা খুব একটা দূর না, তাই আমরা মানে হেঁটেই চলে এসেছি। আর এদিকটায় দেখো মা টাটা করে দিচ্ছিল, মা আর ভাই যাচ্ছিল ওই আমার মাসির ছেলেকে ট্রেনে উঠিয়ে দিতে। তারপর ভাই বলল যে তোমাকে আসতে হবে না, মানে মাকে বলছিল যে পিসি তোমাকে আসতে হবে না, মিঠুন দাদাকে আমি ট্রেনে উঠিয়ে দিয়ে আসছি। আর এদিকটায় দেখো মা জানালা দিয়েই তার নাতিকে চুমু দিচ্ছিল। দেখতে দেখতে দেখো আমাদের ট্রেনটা ছেড়ে দিল। মা দেখো টাটা করছে, আর মার চোখটা যেন ছলছল হয়ে যাচ্ছিল।
মানে কাদো কাদো অবস্থা। আমারও দেখে ভীষণ খারাপ লাগছিল বন্ধুরা, কিন্তু কি করার বলো, কিছু করার নেই, মারও কিছু করার নেই, যেতে তো হবেই। তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো এখন আমরা ট্রেনে বসে আছি। আর এদিকটায় কিন্তু ছেলে ঘুমিয়ে পড়েছে, দেখো ওর পাপার কোলে ঘুমিয়ে গেছে, কারণ ও অনেক সকালে উঠেছে, মানে পাঁচটায় আমরা ঘুম থেকে উঠেছি, ছটায় ট্রেন, তো সাড়ে পাঁচটার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর বন্ধুরা আমাদের আজকে আসতে এতটা মানে কি বলবো কষ্ট হয়েছে, কারণ গাড়িটা লেট ছিল, তাই অনেকটা দেরি হয়ে গেল আসতে। আর সাড়ে এগারোটার মতো বেজে গেছে বাড়ি আসতে। যাকে বাড়ি আসলাম, এবারে খুব খিদে পেয়ে গেছে, এবার চা বানাবো, চা বানিয়ে চা খাবো। কারণ সকালে বাড়ি থেকে আসার সময় মা বলেছিল চা খেতে, তখন আর ইচ্ছে করেনি এত ভোরবেলা চা খেতে, তাই আর চা খাইনি। আর আজকে জানো তো গাড়িতে কিছুই ওঠেনি, যার জন্য কিছুই গাড়িতে খাওয়া হয়নি। এখন ভীষণ খিদে পাচ্ছে, তো চা করে চা খাবো আগে। আর আজকে নেমন্তন্ন বাড়ি আছে জানো তো বন্ধুরা, তাই ভাবছি আজকে আর কিছু রান্নাবান্না করবো না, নেমন্তন্ন আছে দুপুরে, তো বৈষ্ণব সেবা, তো সেখানেই যাব। তা ভাবলাম যে চা খেয়ে একটু কাজ বাজ করে তারপর নেমন্তন্ন খেতে যাব। তো ওইদিকটায় দেখো চা করে নিয়েছে আমাদের তিনজনের জন্য, তো চলো খেয়ে তারপর আসছি। বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, আমি আর কাকিমা আমার এক বোন মানে পাশের বাড়ি, তো সবাই মিলে একসাথে যাচ্ছি। তো ওই দিকটায় দেখো চলেও এসেছি, এসে আগে তোমাদের ঠাকুরটাও দর্শন করিয়ে দিলাম, আর আমিও ঠাকুরগুলো দর্শন করে নিলাম। দেখো এদিকটায় এদিকটায় দেখো বন্ধুরা কতগুলো গোপাল ঠাকুর, কি সুন্দর লাগছিল দেখতে, সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এদিকটায় ভোগ করে দিয়েছে। দেখো বন্ধুরা বাড়িতে গিয়েছিলাম গোপাল উৎসবের জন্য, আবার বাড়ি থেকে এসে আরেকটা গোপাল উৎসব খাচ্ছি, মানে প্রসাদ পাবো, সত্যি বেশ ভালো লাগছিল। আমি ভাবিনি বাড়িতে এসে আবারও প্রসাদ পাবো। আর এদিকটায় দেখো সবাই বসে গেছে প্রসাদ নিতে। তো এই ব্যাচটা উঠে গেলে তারপর আমরা বসবো। এদিকটা দেখো আমি আমার বোনটা দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা এদিকটায় কিন্তু আমার খিদেও পেয়ে গেছিলো, কারণ সকালে ভাত খাওয়া হয়নি, তাই খিদেও পেয়ে গেছিলো। তো এদিকটা দেখো আমরা কিন্তু এবারে খেতে বসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে বৈষ্ণব সেবার প্রসাদে যা যা হয় সব কিছুই ছিল। তবে বন্ধুরা প্রসাদগুলো খুবই টেস্টি হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। টাটা!